রুহুল আমিন সাহেব ফোন দিয়ে জানায় যে এইরকম নদীর ভেতরে পরিত্যক্ত অবস্থায় একটা ব্যাগের মধ্যে বারোটা গ্যাস সেল জাতীয় আপনাদের পুলিশের আমরা পাইছি। ওসি সাহেব, আপনি একটু দ্রুত লোক পাঠান বা আপনি আসেন। এই সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি এবং স্থানীয় জনগণের সম্মুখে আমাদের সলঙ্গা থানা পুলিশ এবং হাইওয়ে থানা পুলিশের উপস্থিতিতে আমরা এটা বিধি মোতাবেক জব্দ করি। আশঙ্কা করতেছি যে গত পাঁচই আগস্টের সময় হাটিকুমরুল হাইওয়ে থানা লুটপাট, অস্ত্র লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছিল ওই সময়, হয়তোবা ওখানকারই এই সেল বারোটি হতে পারে। তারপরও আমরা যাচাই বাছাই সাপেক্ষে নিশ্চিত হতে পারব।